আরও প্রবল হল মঙ্গল গ্রহে প্রাণের অস্তিত্ব থাকার সম্ভাবনা। সৌরজগতের চতুর্থ গ্রহ থেকে এর আগে নানা ধরনের খনিজ পদার্থ পাওয়া গেলেও এবার মিলেছে পানির সন্ধান। দুই এক ফোঁটা নয়, বরং বিশাল মহাসাগর পরিমাণ জলের আধার রয়েছে মঙ্গল গ্রহে, এমনটাই বলছেন মার্কিন গবেষকেরা। অবিশ্বাস্য হলেও বিস্ময়কর এই তথ্য প্রকাশ করেছে মার্কিন সংস্থা নাসার মার্স ইনসাইট ল্যান্ডারের ডেটা ব্যবহার করে পাওয়া গেছে এই তথ্য। প্রতিবেদনে বলা হয়, মঙ্গল পৃষ্ঠের সাড়ে এগারো থেকে বিশ কিলোমিটারের গভীরে রয়েছে বিশাল এই জলাধার। লুকিয়ে আছে ভূগর্ভস্থ শিলার ফাটলে, যা জমা হয়েছে বিলিয়ন খানেক বছর পূর্বে। সুবিশাল এই পানির স্তরে প্রাণের অস্তিত্ব থাকার সম্ভাবনাও প্রবল, এমনটাই দাবি বিজ্ঞানীদের। ইউনিভার্সিটি অব ক্যালিফোর্নিয়ার সহকারী অধ্যাপক ভাসান রাইট বলেন, মঙ্গল গ্রহে পানির অস্তিত্ব পাওয়া খুবই গুরুত্বপূর্ণ, কারণ পানি গ্রহের বিবর্তনের সবকিছুকে প্রভাবিত করে। আমরা জানি জীবন ধারণের জন্য একটি মূল উপাদান হলো পানি, যার মানে হলো সেখানে বসবাসের উপযোগী পরিবেশও থাকতে পারে। এর আগে লাল গ্রহটিতে জমে থাকা পানির সন্ধান মিললেও এই প্রথম তরল পানির খবর পাওয়া গেল।